আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব ফেসবুকের ক্যাম্পেইনের বা অ্যাডসের কিভাবে বাজেট বৃদ্ধি করতে হয় কিংবা সেল বা কনভার্সন বৃদ্ধি করতে হয়। ফর অ্যান এক্সাম্পল, ধরে নিচ্ছি আপনার কোনো একটা ক্যাম্পেইন $10 প্রতিদিন চলতেছে এবং আপনার 10টা প্রোডাক্ট সেল হচ্ছে বা 10টা কনভার্সন হচ্ছে। এখন আপনি এই 10টা থেকে কিভাবে এটাকে 100টায় বা 500টায় নিয়ে যাবেন সেল, এবং আপনার যদি বাজেট ইনক্রিজ করতে হয় সেটাকে কিভাবে $10 থেকে $100 কিংবা $500 এভাবে বৃদ্ধি করবেন। আমরা সবাই ফেসবুকে বাজেট বৃদ্ধি করে থাকি বা সেল বৃদ্ধি করার জন্য নানান রকম পদক্ষেপ নিয়ে থাকি, কিন্তু সমস্যাটা হলো আমরা সঠিক উপায়টা জানি না। এখন আপনাদের যদি বলি, একটু চোখ বন্ধ করে কল্পনা করেন, আপনি যদি ফেসবুকের বাজেট বা সেল ইনক্রিজ করতে যান বা একটা ক্যাম্পেইনকে স্কেল করতে যান, সেটাকে আপনি কিভাবে করবেন চিন্তা করেন। আপনি দুইটা কাজ সাধারণত করে থাকেন। একটা হলো আপনার ক্যাম্পেইনে কিংবা আপনার অ্যাডসেটে এসে আপনি বাজেটের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন এখান থেকে। আর একটা কাজ করতে পারেন, আপনি কোনো একটা ক্যাম্পেইনে সেটার ভিতরে যে অ্যাডসেটগুলো আছে কিংবা অ্যাডগুলো আছে সেটার পরিমাণ বাড়াতে পারেন। মানে একটা থেকে নতুন আর একটা অ্যাড কপি সৃষ্টি করতে পারেন কিংবা নতুন একটা অ্যাডসেট সৃষ্টি করতে পারেন এবং সেই অ্যাডসেটের বাজেট বাড়াতে পারেন, কিংবা আপনি অনেক অনেক বেশি অডিয়েন্স টার্গেট করতে পারেন এবং বাজেট বৃদ্ধি করতে পারেন। চিন্তা করে দেখেন, এই দুইটার বাহিরে কিন্তু আপনি অন্য কোনোভাবে বাজেট ইনক্রিজ করতে পারতেছেন না। এখন চলেন আমরা জেনে নেই ফেসবুকে অ্যাডস স্কেল করার বা বাজেট ইনক্রিজ করার সঠিক উপায়গুলো কি কি এবং এটা বাস্তবে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সঠিকভাবে। এবং আমি আপনাদের কিছু সিস্টেম দেখাবো যেটা আমি সাধারণত অ্যাপ্লাই করে থাকি। তো চলেন আমরা একটু জেনে নেই। ফেসবুকে বাজেট স্কেল করার দুইটা সিস্টেম আছে, একটা হলো ভার্টিক্যাল স্কেলিং আর একটা হলো Horizontal স্কেলিং। এখন আপনাদের বুঝতে হবে ভার্টিক্যাল স্কেলিং কি। একটু আগেই আপনাদের বলেছি, আপনি যেটা করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন $20 বাজেট আছে দেয়া দৈনিক। এখন আপনি যেটা করতে পারেন, আপনি দেখতে পারলেন যে আপনার এই ক্যাম্পেইন থেকে আপনার দৈনিক 20টা সেল হচ্ছে বা 20টা কনভার্সন আসতেছে, যেটা আপনার উদ্দেশ্যকে ফুলফিল করে। সো আপনি কি করতে চাচ্ছেন, আপনি খুশি, এজন্য আপনি আপনার বাজেটটা বৃদ্ধি করতে চাচ্ছেন যাতে আপনার 20টা থেকে সেল বেড়ে 100টা পর্যন্ত আপনি নিয়ে যেতে পারেন। এখন যেটা আপনি করতে পারেন, এখানে এসে আপনি বাজেট $20 থেকে আপনি $100 করে দিতে পারেন। এখানে একটা ওয়ার্নিং দিচ্ছে।
আমি 100 করে দেখাচ্ছি, আমি ধরে নিচ্ছি এখানে 20 থেকে 40 করি, দেখেন সেট টু ড্রাফট। এই যে বাজেটটা ইনক্রিজ করলাম, সরাসরি আমি কোনো ক্যাম্পেইনের বা অ্যাডসেটের কোনো কিছু পরিবর্তন না করে সরাসরি যে বাজেটটা বৃদ্ধি করলাম, এটা এভাবেও হতে পারে। আমি যদি অ্যাডসেটে যাই, অ্যাডসেটে গিয়ে আমি যদি প্রত্যেকটা অ্যাডসেটে বাজেট দেই, ক্যাম্পেইন লেভেল বাজেট যদি বন্ধ করে দিই, অ্যাডসেটে বাজেট বৃদ্ধি করি, এই যে এখানে এসে সেটাও আমি করতে পারি। আমি ক্যাম্পেইনেও বাজেট বাড়াতে পারি, অ্যাডসেটে এসেও বাজেট বাড়াতে পারি। এই যে বাজেট আমি বাড়ালাম কোনো কিছু পরিবর্তন না করে, এটাকে বলে হলো ভার্টিক্যাল স্কেলিং। এখন ভার্টিক্যাল স্কেলিং করার সঠিক উপায় আছে, সেটা আমাদের জেনে বুঝে ভার্টিক্যাল স্কেলিং করতে হবে। আপনারা যারা ফেসবুকে মার্কেটিং করতেছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন আপনি বাজেট বাড়াচ্ছেন তখন আপনার কনভার্সন রেট বেড়ে যাচ্ছে। অর্থাৎ ধরে নিচ্ছি এখানে $20 আমার দৈনিক 20টা প্রোডাক্ট সেল হতো। আমি যদি এখন বাজেট $40 করে দেই তাহলে আমার $1 একটা সেল আর হবে না, হয়তো বা $40 আমার 30টা সেল হবে অথবা 35টা সেল হবে, 5টা সেল কমে যাবে। এবং এটাকে যদি আমি হুট করে এখন 100 করে দেই তাহলে হয়তো বা আমার 100 করার ফলে আমার 100টা সেল হবে না, আমার সেল হয়তো বা 40টা হবে। সিগনিফিক্যান্টলি সেলের পরিমাণ কমে যাবে বা কনভার্সনের পরিমাণ কমে যাবে। এটা কেন হয় আমরা জানব এবং সঠিকভাবে এই ভার্টিক্যাল স্কেলিং কিভাবে করতে হয় সেটা আমরা জানব। এর আগে আমরা জেনে নেই হরিজন্টাল স্কেলিং আসলে কি। হরিজন্টাল স্কেলিং হলো আপনি যদি কোনো একটা ক্যাম্পেইনের অডিয়েন্সের পরিমাণ বাড়ান, সেটা হবে হরিজন্টাল স্কেলিং। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরে নিচ্ছি আমি এই ক্যাম্পেইনে প্রথম অ্যাডসেটের ভিতরে আমি শুধুমাত্র ঢাকার অডিয়েন্স যারা আছে তাদেরকে আমি টার্গেট করেছি। ধরে নিচ্ছি ফর অ্যান এক্সাম্পল অডিয়েন্সে হলো আমার শুধু ঢাকার অডিয়েন্স, এখানে আমি এডিট করে ধরে নিচ্ছি আমি ঢাকা, অনলি ঢাকার অডিয়েন্সগুলো আমাদের টার্গেটেড। এখন আমি দেখতে পাচ্ছি আমার প্রতিদিন আশানুরূপ সেল হচ্ছে। আমি চাচ্ছি কি আমার অডিয়েন্সের পরিমাণ বাড়াতে, আরও যাতে বেশি বেশি লোক আমার প্রোডাক্ট বা সার্ভিসটা দেখে এবং কেনে। সো এখন যদি আমি অডিয়েন্সের পরিমাণ বাড়াই, এখানে এসে আমি যদি একটা কাজ করি, সেটা হলো ঢাকার পাশাপাশি আমি ধরে নিলাম এখন আমি চিটাগংয়ের অডিয়েন্সও কানেক্ট করব।
এই যে এভাবে আমি বৃদ্ধি করতে পারি, অথবা আমি যেটা করতে পারি, এই যে অ্যাডসেটটা আছে এটাকে আমি ডুপ্লিকেট করে নিতে পারি। ডুপ্লিকেট করে নিয়ে এই অ্যাডসেটের ভিতরে আমি আরও অডিয়েন্স টার্গেট করতে পারি। যেমন ধরেন এই যে অ্যাডসেটটা কপি করলাম, এটার ভিতরে এসে আমি আমার কাস্টম বা আমার লুকালাইক অডিয়েন্স আমি টার্গেট করতে পারি, অথবা আমি সম্পূর্ণ বাংলাদেশ ওপেনও রাখতে পারি, অথবা আরও একটা অ্যাডসেট আমি ক্রিয়েট করে এই অ্যাডসেটের ভিতরে আমি আমার যে অডিয়েন্স আছে সেটাকে আমি এক্সক্লুড করে নতুন অডিয়েন্স বা টার্গেটেড অডিয়েন্সও আমি টার্গেট করতে পারি। এই যে আমি অডিয়েন্সের পরিমাণ বাড়ালাম এবং প্রত্যেকটা অ্যাডসেটের পরিমাণ যখন আমি বাড়াচ্ছি তখন প্রত্যেকটা অ্যাডসেটের জন্য আমি আলাদা আলাদা বাজেটও দিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা অ্যাডসেট রান হওয়ার জন্য তার আলাদা বাজেট প্রয়োজন। যদি না আমরা ক্যাম্পেইন লেভেল Budget optimization বা সিবিও করে থাকি, যদি আমরা সিবিও করে থাকি, ক্যাম্পেইনে এসে বাজেট দিয়ে থাকি, সেক্ষেত্রেও আমরা যখন অ্যাডসেটের পরিমাণ বাড়াবো বা আমাদের অ্যাডসের পরিমাণ বাড়াবো কিংবা আমাদের এই যে অ্যাডসেট বাড়ানোর সাথে সাথে আমাদের অডিয়েন্সের সাইজ বাড়াবো, তখন আমাদের বাজেটের পরিমাণও বাড়াতে হবে। এভাবে আমরা যখন লোকেশন এবং অডিয়েন্স টার্গেট করে করে তার সংখ্যা বৃদ্ধি করি এবং তার সাথে সাথে বাজেটও স্কেল করি, সেটাকে বলে Horizontal স্কেলিং। আমি অডিয়েন্সের সংখ্যা বাড়াচ্ছি। এখন আপনি বুঝে গেলেন ভার্টিক্যাল স্কেলিং কি এবং Horizontal স্কেলিং কি। কিন্তু আসল সমস্যাটা হয়ে দাঁড়ায় যখন এটা আপনি বাস্তবে অ্যাপ্লাই করবেন, কখন কোনটা করবেন সেটা জানাটা খুবই জরুরি। আমি কিছু এক্সাম্পল দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি কখন কিভাবে এটাকে সঠিক উপায়ে অ্যাপ্লাই করবেন। Vertical scaling. Vertical scaling কখন করবেন? ধরে নিচ্ছি আমার এই ক্যাম্পেইন থেকে প্রতিদিন $30 30টা প্রোডাক্ট সেল হচ্ছে। এখন আমি স্যাটিসফাই যে আমার প্রোডাক্ট সঠিকভাবে সেল হচ্ছে এবং আমার যে অ্যাড কপিটা আছে কিংবা অ্যাডসেটগুলো আছে সেটা আমাকে সঠিক ফলাফল এনে দিচ্ছে। এখন আমি বাজেট বৃদ্ধি করতে চাই। সো বাজেট বৃদ্ধি করার ক্ষেত্রে ফেসবুকের কিছু রুলস আছে। সেটা হলো একসাথে আপনি অনেক বেশি বাজেট ইনক্রিজ করবেন না। আপনার টোটাল যে বাজেট তার চাইতে 20%-এর উপরে আপনি আপনার বাজেট স্কেল করবেন না। এখন প্রতিদিন আপনি এসে এসে কি 20% বাজেট ইনক্রিজ করবেন নাকি 10% করবেন, এটা ডিপেন্ড করে আপনার রেজাল্টের উপর। তবে ভার্টিক্যাল স্কেলিং Facebook এবং আপনার জন্য খুবই এফেক্টিভ, কারণ আপনার একটা ক্যাম্পেইন সেটা অলরেডি লার্নিং ফেজ থেকে ভালো একটা ফেজে চলে এসেছে, যেটা জানে কোন অডিয়েন্সগুলো আপনার টার্গেটেড এবং আপনি কী ধরনের রেজাল্ট চাচ্ছেন। সেক্ষেত্রে Facebook আপনাকে অলরেডি ওই রেজাল্টগুলো এনে দিচ্ছে। আপনি যখন বাজেট বাড়াচ্ছেন তখন ফেসবুককে আপনি বলতেছেন এরকম আরও অডিয়েন্স তুমি টার্গেট করো এবং আমার সেল বাড়াও।
সো Facebook সেটাই করে, কিন্তু একসাথে বৃদ্ধি করলে হয় কি, এই ক্যাম্পেইনটা অলরেডি লার্ন করে ফেলেছে, $30 30টা সেল হবে। আপনি যদি হুট করে বৃদ্ধি করে দেন, ওকে আবার নতুন করে লার্ন করতে হয়। তাছাড়াও আরও সমস্যা আছে, আমি একটু এক্সাম্পল দিয়ে বুঝাই। ধরে নিচ্ছি আমি এখানে $30, এই যে দেখেন $30 এই একটা অডিয়েন্স টার্গেট করেছি, ঠিক আছে? এটা হলো একটা অডিয়েন্স। এখন আমি ফেসবুককে বললাম $30 দিয়ে যারা আমার প্রোডাক্ট বা সার্ভিস চয়েস করে, যারা আমাকে পছন্দ করে, তাদেরকে তুমি টার্গেট করো। সো Facebook স্পেসিফিক যারা আমার ওই প্রোডাক্ট বা সার্ভিসটা চয়েস করতেছে তাদেরকে টার্গেট করতেছে। কিন্তু আপনি যখন বাজেট বাড়িয়ে দিলেন 30 থেকে এটাকে যদি আপনি 100 করে দেন, তখন ফেসবুকের কাছে আরও বিশাল একটা অডিয়েন্স চলে আসবে। দেখতে পাচ্ছেন? এই অডিয়েন্সের মধ্যে আমি ধরে নিচ্ছি আপনার যারা আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনবে তাদের সংখ্যা হলো 70%, ঠিক আছে? আর এখানে যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সের ভিতর এখন যে বড় টার্গেট করলেন $100 দিয়ে, তখন এর মধ্যে আপনার অডিয়েন্স আছে হয়তোবা 50% যারা আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা চয়েস করবে। এটাকে আরও সহজভাবে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিতে পারি এভাবে। ধরে নিচ্ছি আপনি বাংলাদেশের সুন্দরী মেয়েদের মডেলিং প্রতিযোগিতা নিতে চান এবং তাদের একটা তালিকা তৈরি করতে চান। প্রথম দিন যখন আপনি দিলেন যে বাংলাদেশের যারা সুন্দরী মেয়ে আছে তারা আসতে, তখন দেখা গেল আপনি 1 লক্ষ মেয়ে সিলেক্ট করলেন, ঠিক আছে, যারা টপ ক্লাস সুন্দরী। এরপর 2 দিন পর আপনি আর আবার দিলেন, এখন আপনি আরও 1 লক্ষ সুন্দরী মেয়েদের সিলেক্ট করতে চান। এখন প্রথম দিন এই যে 16 কোটি বা 20 কোটি মানুষের ভিতর থেকে আপনি যে 1 লক্ষ পেলেন, এদের তুলনায় পরের দিন যে 1 লক্ষ পেলেন এদের সুন্দরী হওয়ার সম্ভাবনা একটু কম বা কম সুন্দরী হবে। এরপর যদি আপনি আরও 1 লক্ষ খুঁজতে যান তাহলে সুন্দরীর পরিমাণ আরও কমতে থাকবে, কারণ প্রথমে যারা টপ ক্লাস সুন্দরী তাদের তো আপনি বাছাই করে নিয়েই নিয়েছেন। ঠিক সেরকম ফেসবুকে যখন আপনি বাজেট ইনক্রিজ করেন তখন আপনি অনেক বেশি অডিয়েন্সের মধ্যে ছড়িয়ে যান এবং এত বেশি অডিয়েন্সের মধ্যে আপনার যে পটেনশিয়াল অডিয়েন্স তার পার্সেন্টেজ কমতে থাকে। সো এই জন্য আপনি বাজেট বৃদ্ধি করলে আপনার সেল কমতে থাকে। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে কি আমি বাজেট বৃদ্ধি করব না? বাজেট বৃদ্ধি করলে তো আমার কনভার্সন রেট বেড়ে যাবে। আপনি বাজেট বৃদ্ধি করবেন, এটার জন্য যে উপায়টা আমি ব্যবহার করি বা আপনারাও করতে পারেন সেটা হলো ফেসবুকের অটোমেটেড রুলস। অটোমেটেড রুলসটা কি আমি আপনাদের দেখাই। এটা ধরে নিচ্ছি আমার একটা ক্যাম্পেইন। এখন আমি অটোমেটেড রুলস এটার উপরে অ্যাপ্লাই করব। ক্রিয়েট এ নিউ রুল, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আমি ফেসবুককে একটা কন্ডিশন দিব এরকম, যদি আমার সেল, ধরে নিচ্ছি আমার সেল বা কনভার্সন রেট $1 কম হয়, $1 কম হয়, তাহলে আমার বাজেট প্রতিদিন 20% করে বৃদ্ধি পাবে। ঠিক আছে, আর একটা কন্ডিশন আমি দিব, যদি আমার কনভার্সন রেট $2 বেশি হয় কনভার্সন রেট, তাহলে আমার বাজেট ধরে নিচ্ছি 10% করে কমবে। ঠিক আছে, আর 1 থেকে 2-এর মধ্যে থাকলে আমার বাজেট স্টেবল থাকবে, কিন্তু 1-এর যদি কম হয় তাহলে আমার বাজেট 20% করে বাড়বে। এর মানে হলো আমি যে রেজাল্টটা চাচ্ছি এটা কত ডলারে পেতে চাচ্ছি সেটা আমি ফেসবুককে বলে দিলাম, এবং কত পর্যন্ত গেলে আমার লস হবে সেটাও আমি ফেসবুককে বলে দিলাম। অথবা আমি কন্ডিশন দিতে পারি $2 উপরে গেলে আমার একটা পুশ করে দিবা। সো আমি আমার প্রয়োজন অনুসারে ফেসবুককে কন্ডিশন দিয়ে দিতে পারি, যেটা আমার প্রতিদিন এসে চেক করতে হবে না, ফেসবুকই চেক করবে এবং আমার কন্ডিশন ম্যাচ করলে Facebook বাজেট বাড়াবে। ফেসবুকে বাজেট বাড়ানোর ভার্টিক্যাল স্কেল করার এটা হলো সঠিক উপায়। রুলসের নাম দিলাম budget 20% up if conversion rate is less than $1। ঠিক আছে, আপনি এখানে অটোমেটেড রুলসের নাম দিবেন। অটোমেটেড রুলস কিভাবে কাজ করে এ নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনি দেখতে পারেন। আর এখানেও আপনি অলরেডি বুঝতে পারতেছেন কিভাবে অটোমেটেড রুলস কাজ করে। কার উপরে এটা অ্যাপ্লাই হবে, একটা অ্যাডসেটের উপর নাকি একটা ক্যাম্পেইনের উপর? আমি দিতে চাচ্ছি এই অ্যাডসেটের উপর অ্যাপ্লাই করতে চাচ্ছি। আপনি একটা ক্যাম্পেইনের উপর অ্যাপ্লাই করতে চাইলে ওই স্পেসিফিক ক্যাম্পেইনের উপর আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি সকল ক্যাম্পেইন বা সকল অ্যাডসেটের উপরও এটা অ্যাপ্লাই করতে পারবেন। আমার কন্ডিশনটা ছিল কি, $1 কম হলে আমার কনভার্সন রেট, তাহলে আমার বাজেট 20% করে বাড়বে। ইনক্রিজ বাজেট বাই, ঠিক আছে, ইনক্রিজ ডেইলি বাজেট বাই কত পার্সেন্ট, এখানে পার্সেন্টেজ দেওয়া আছে, অথবা আপনি ডলারেও বাড়াতে পারেন, $1 বা $2 করে বাড়বে, সেটা আপনার প্রয়োজন অনুসারে। এক্ষেত্রে আমি দিচ্ছি 20%। এরপর দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ডেইলি বাজেট ক্যাপ। এটার অর্থ হলো আপনার বাজেট তো দৈনিক 20% করে বাড়বে, প্রতিদিন আমার বাজেট দেওয়া আছে $30, এখন 20% করে বাড়তে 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 আমার বাজেট দৈনিক কত ডলার হলে এর চেয়ে আর ফেসবুক বেশি বাড়াবে না। এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি আমার সেল যদি $1 কমে হয় তাহলে আমার 20% করে বাজেট বাড়বে, কিন্তু আমার দৈনিক বাজেট কখনোই $500 উপরে যাতে না যায়, কারণ হয়তোবা আমার কোম্পানিতে আমি 500টার উপরে অর্ডার ম্যানেজও করতে পারতেছি না, কিংবা আমার এখন এই পরিমাণ টাকাও নেই, কিংবা প্রোডাক্টের সাপ্লাইও নাই যে আমি 500টা করে দিতে পারতেছি। সেক্ষেত্রে আমি লিমিট করে দিয়েছি আমার $500 উপরে যত যাই হোক যাতে বাজেট বৃদ্ধি না পায়। এরপর দেখতে পাচ্ছেন আমার যে এই যে রেজাল্ট, ঠিকঠাক মতো আসতেছে কিনা বা আমার কন্ডিশন ম্যাচ করতেছে কিনা এটা কখন চেক করবে? Once every 12 hours default দেওয়া আছে, সো 12 ঘন্টার মধ্যে একবার চেক করবে। এটা ঠিক আছে, এটা আমি রেখে দিচ্ছি। কস্ট পার রেজাল্ট কি হবে? Is smaller than $1 add করে দিচ্ছি। আমার কস্ট পার রেজাল্ট যদি $1-এর কম হয় তাহলে আমার বাজেট বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন আমার কন্ডিশনটা অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এখানে বাম পাশে একটা জিনিস দেখতে পাচ্ছেন, life time impression. Life time impression যদি 8000-এর বেশি হয় তাহলেই এই রুলটা যাতে অ্যাপ্লাই হয়। অনেক ক্ষেত্রে হয় কি আপনার অ্যাডটা খারাপ থাকে, এটা Facebook থেকে অটোমেটিক চলে আসে। এটা আমি রাখতে চাচ্ছি, এটা আপনারাও রাখবেন, আমি সাজেস্ট করতেছি। এটা খুবই ভালো এবং এফেক্টিভ। আপনার ইমপ্রেশন যদি 8000-এর কম হয় সেক্ষেত্রে এটা অ্যাপ্লাই হবে না। এরপর আপনার যে স্কেডিউল আছে এটা কখন কখন অ্যাপ্লাই হবে, প্রতিদিন আপনার বাজেট বাড়বে কিনা নাকি 1 ঘন্টা পর পর বাড়াবে সেটা এখানে বলা আছে। আমি প্রতিদিন রাত 12টার সময় এটা বৃদ্ধি করতে চাচ্ছি এবং Facebook এ ব্যাপারে আমাকে যাতে নোটিফিকেশন পাঠায় যখন আমার বাজেট বৃদ্ধি হবে বা আমার কন্ডিশন মিস করবে। সো আমি ক্রিয়েট করে দিচ্ছি। এখন আমার রুলস হয়ে গেল, কনভার্সন যদি $1-এর কমে হয় তাহলে আমার বাজেট প্রতিদিন 20% করে বাড়বে। আমি এই অ্যাডসেটের ক্ষেত্রে আরেকটা রুলস ক্রিয়েট করি যেটা আমরা করতে চাচ্ছিলাম। Create a new rule, rule name আমরা কন্ডিশনটা দিয়েছিলাম 2-এর চাইতে বেশি হলে conversion rate greater than 2, reduce budget 10% if conversion rate is greater than 2। এই নামটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন এবং আপনারা প্রয়োজন অনুসারে চেঞ্জ করতে পারেন, যাতে আপনি দেখে চিনতে পারেন কোন রুলসটা আপনি কোন কারণে অ্যাপ্লাই করেছেন। এখন দেখতে পাচ্ছেন এটা কোন অ্যাডসেটের উপরে অ্যাপ্লাই হবে আর অ্যাকশন কি হবে। অ্যাডসেট কি বন্ধ হয়ে যাবে? না, আমি ডিক্রিজ করতে চাচ্ছি budget, decrease daily budget by, আমি প্রতিদিনের বাজেট ডিক্রিজ করতে চাচ্ছি 10% করে। ম্যাক্সিমাম ডেইলি বাজেট ক্যাপ, এর আগেরটা আমরা দিয়েছি কত বেশি পর্যন্ত আমরা যেতে চাই, আর এখানে দেবো আমরা কত কম পর্যন্ত যেতে চাই। আমরা ধরে নিচ্ছি কমতে কমতে $20-এর নিচে আমরা নামতে চাই না, এইটা আমার ডেইলি বাজেট ক্যাপ। এরপর বাকি কন্ডিশনগুলো তো আপনারা বুঝতে পেরেছেন, আমি ক্রিয়েট করে দিচ্ছি। সো এইভাবে আপনি আপনার বাজেট বাড়াতে বা কমাতে পারেন। এক্ষেত্রে আপনার প্রতিদিন যখন আপনার কন্ডিশন মিট করবে তখন আপনার বাজেট বাড়বে, অথবা আপনি চাইলে ম্যানুয়ালভাবে এসে এভাবে বাজেট বৃদ্ধি করতে পারেন। এটা হলো ভার্টিক্যাল স্কেলিং করার সঠিক উপায়। একটা সময় অবশ্যই আপনার হবে, এই যে অডিয়েন্সের সংখ্যা আমি যেটা দেখেছিলাম, এই যে সার্কেল করে এটা বাড়তে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যখন আপনার কনভার্সন রেট অনেক বেশি হয়ে যাবে, তখন যাতে আপনার একটা পুশ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। সো আপনি ওইরকম কন্ডিশনও দিতে পারেন। এভাবে আপনি সঠিক উপায়ে কোনো একটা ক্যাম্পেইনের ভার্টিক্যাল স্কেলিং করতে পারেন।
আমি এভাবে করে থাকি এবং এটা সঠিক উপায়। এখন আসতেছে হরিজন্টাল স্কেলিং কিভাবে করবেন। হরিজন্টাল স্কেলিং কিভাবে করবেন আপনারা অলরেডি জানেন, অ্যাডসেটের পরিমাণ বা অডিয়েন্সের পরিমাণ বাড়াতে হয়, কিন্তু এটা কখন করবেন না বা কখন করতে হবে সেটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এটার জন্য কিছু রুলস আছে। ধরে নিচ্ছি আপনার কোনো একটা ক্যাম্পেইনের বা অ্যাডসের ফ্রিকোয়েন্সি যদি লেস দ্যান 2 হয় তাহলে আপনি হরিজন্টাল স্কেলিং করবেন না। এখন ফ্রিকোয়েন্সি কি? ফ্রিকোয়েন্সি হলো একটা বিজ্ঞাপন কোনো একটা ইউজারের কাছে কতবার যাচ্ছে দেখার জন্য, সেটা হলো একটা ক্যাম্পেইনের বা অ্যাডসের ফ্রিকোয়েন্সি। এখন ফ্রিকোয়েন্সি আপনি কোথা থেকে দেখবেন? আমরা অ্যাড ম্যানেজারে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সির কোনো ট্যাব নাই। আপনি স্ক্রল করে করে এই সাইডে আসুন, দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে, এটাতে ক্লিক করুন, কাস্টমাইজ কলামস। এখানে আসার পর দেখতে পাচ্ছেন, একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন এই যে ফ্রিকোয়েন্সি। এখান থেকে আপনার যে যে রেজাল্ট দেখা দরকার, যে যে ট্যাব, সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন এবং ওই ট্যাবের রেজাল্ট দেখতে পারবেন। একটু স্ক্রল করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করছি, এরপর আমি ট্যাবটা একটু স্ক্রল করি, দেখতে পাচ্ছেন আমার অ্যাডসের যে ফ্রিকোয়েন্সিগুলো আছে বা ক্যাম্পেইনের সেটা অলরেডি এখানে শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সি 1.16। এক্ষেত্রে ফ্রিকোয়েন্সি কিভাবে এরকম হয়, ধরে নিচ্ছি একজন লোক দেখেছে দুইবার, আর একজন লোকের কাছে গিয়েছে তিনবার, আর একজন লোকের কাছে গিয়েছে হলো চারবার, ঠিক আছে? তাহলে কত হয়? 3 2 5 আর 4 9, 9 ভাগ দিব কত? 3, তাহলে ফ্রিকোয়েন্সি কত হবে? 3। যদি এটা হয়, এটা দেখেছে তিনবার, তাহলে কত হবে? 3 3 6 আর 2 8, 8 ভাগ 3, তাহলে ফ্রিকোয়েন্সি হবে কত? 2 point something something, 2 point something something. এভাবে হলো ফ্রিকোয়েন্সি বের করে। এখানে আপনাকে দেখাচ্ছে গড় ফ্রিকোয়েন্সি, আর আমিও বলতেছি গড় ফ্রিকোয়েন্সির কথা। সো ফ্রিকোয়েন্সি কি আপনারা বুঝে গিয়েছেন। এখন ফ্রিকোয়েন্সি যদি 2-এর কম হয় তাহলে আপনি হরিজন্টাল স্কেলিং করবেন না। অর্থাৎ আপনার ধরে নিচ্ছি 1 লাখ অডিয়েন্স আছে, এই অডিয়েন্সের কাছে আপনার বিজ্ঞাপনটা দৈনিক 1 থেকে 2 বার যাচ্ছে। সো 1 থেকে 2 বার যাওয়ার পর তারা প্রোডাক্টটা পারচেস করতে পারে, বেশিবার তার কাছে যাচ্ছে না। অনেকে 3বার বিজ্ঞাপন দেখার পর প্রোডাক্ট পারচেস করে, এরকমও হয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনার অডিয়েন্সের সংখ্যা বাড়ানোর কোনো প্রয়োজন নেই, আপনি হরিজন্টাল স্কেলিং করবেন না। যদি আপনার ফ্রিকোয়েন্সি 2 থেকে বেশি হয়, মনে করেন 3 বা 4 হয়, সেক্ষেত্রে আপনি হরিজন্টাল স্কেলিং করতে পারেন। আর যদি আপনার ফ্রিকোয়েন্সি ধরে নিচ্ছি 4-এর বেশি হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে হরিজন্টাল স্কেলিং করতে হবে।
কারণ 1 লাখ অডিয়েন্সের কাছে এক্ষেত্রে আপনার একটা বিজ্ঞাপন চারবার করে যাচ্ছে। আমার ধরে নিচ্ছি 1 লাখ অডিয়েন্স, আপনার 5 লাখ, 10 লাখ, 1 কোটিও থাকতে পারে। সো একটা বিজ্ঞাপন একটা অডিয়েন্সের কাছে যদি চারবারেরও বেশিবার যায়, তার অর্থ হলো অডিয়েন্স ওই বিজ্ঞাপনটা দেখে প্রোডাক্ট বা সার্ভিসটা কিনতে আগ্রহী না, বারবার যাচ্ছে, আপনার টাকা লস হচ্ছে একই লোকের কাছে। সো আপনি অডিয়েন্সের সংখ্যা বাড়াবেন। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ভার্টিক্যাল স্কেলিং করতে হয় এবং কখন হরিজন্টাল স্কেলিং করতে হয়। এখন আমি কোনটা প্রেফার করি? আমি প্রেফার করি হলো ভার্টিক্যাল স্কেলিং অনেক ক্ষেত্রে প্রেফার করি। সেটা হলো ফেসবুকে যখন বুঝে ফেলে যে কোনো একটা ক্যাম্পেইন অলরেডি ভালো রেজাল্ট এনে দিয়েছে, সেটাকে আপনি বৃদ্ধি করতে পারেন। তবে বেস্ট প্র্যাকটিস হলো হরিজন্টাল এবং ভার্টিক্যাল স্কেলিং দুটো সঠিক উপায়ে অ্যাপ্লাই করা। ধরে নিচ্ছে আপনার বিজ্ঞাপন দিচ্ছেন, আপনার ভার্টিক্যাল স্কেল করতে হবে। এখন আপনার অডিয়েন্স আছে, আমি ধরে নিচ্ছি আপনি প্রথমবার টার্গেট করেছেন শুধুমাত্র ঢাকার অডিয়েন্স, ঠিক আছে, ঢাকার অডিয়েন্স। এখন আপনার ফ্রিকোয়েন্সি বেড়ে গিয়েছে, এখন আপনি হরিজন্টাল স্কেলিং করলেন, ঢাকা এবং চিটাগং দিলেন, CTG, ঠিক আছে, ঢাকা এবং চিটাগংয়ের অডিয়েন্স। তো আপনার অডিয়েন্সের সংখ্যা যখন বাড়াচ্ছেন তখন আপনার বাজেটের পরিমাণও কিছুটা বাড়িয়ে দিবেন, তাহলে আপনার ভার্টিক্যাল স্কেলিং হলো এবং হরিজন্টাল স্কেলিং হলো। আচ্ছা, আর একটা ব্যাপার আছে, সেটা হলো এই যে হরিজন্টাল স্কেলিংয়ের সময় সবাই যেটা ভুল করে, অডিয়েন্স ওভারল্যাপ করে। আপনি ঢাকার অডিয়েন্স টার্গেট করেছেন, আবার দেখা যায় আর একটা অ্যাডসেট ডুপ্লিকেট করে, প্রথম অ্যাডসেটে আছে ঢাকার অডিয়েন্স, এটা হলো যারা ধরে নিচ্ছি স্টুডেন্টস, ঠিক আছে, স্টুডেন্টস। সে কি করে আর একটা অ্যাডসেট বানায়, সেই অ্যাডসেট বানিয়ে সে আবার ঢাকার অডিয়েন্স টার্গেট করে, সিমিলার অ্যাডসেট ডুপ্লিকেট করে, এবং ওইখানে সে স্টুডেন্টের পাশাপাশি ধরে নিচ্ছি স্টুডেন্ট এবং যারা ফ্যাশন প্রোডাক্ট পছন্দ করে তাদেরকে টার্গেট করে। এখন যারা স্টুডেন্ট তারা তো ফ্যাশন প্রোডাক্টও পছন্দ করে, সেক্ষেত্রে হয় কি অডিয়েন্স ওভারল্যাপ হয়, অডিয়েন্স ওভারল্যাপ হচ্ছে এবং আপনার ফ্রিকোয়েন্সির পরিমাণ বেড়ে যাবে। সো আপনি এক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন যখন হরিজন্টাল স্কেলিং করবেন যাতে আপনার অডিয়েন্স ওভারল্যাপিং না হয়। সো প্রথমে ঢাকা করেছেন, আর একটা অ্যাডসেটে অবশ্যই আপনি ঢাকা প্লাস চিটাগং করবেন না, ঠিক আছে। যদি আর একটা অ্যাডসেট বাড়ান অবশ্যই ঢাকা আপনি এক্সক্লুড করে দিবেন, ঢাকা বাদে শুধু চিটাগং করবেন। আবার কোনো একটা ক্যাম্পেইন আপনার ধরে নিচ্ছি আপনি পুরো বাংলাদেশ উন্মুক্ত করে দিয়েছেন, ঠিক আছে, বাংলাদেশ উন্মুক্ত করে দিয়েছেন। এখন আপনি যেটা করতে পারেন, যারা আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনেছে এর আগে এটার বিজ্ঞাপন দিয়েছে, সেটা ধরে নিচ্ছে আপনি একটা কাস্টম অডিয়েন্স বানিয়েছিলেন, কাস্টম অডিয়েন্স, সেটা আপনি এখান থেকে এক্সক্লুড করে দিতে পারেন। এই অডিয়েন্স ইনক্লুড বা এক্সক্লুড কোথা থেকে করবেন আপনাদেরকে একটু দেখাই।
আমরা এডিট অপশনে যাচ্ছি, আমরা একটা অ্যাডসেটে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার অডিয়েন্স টার্গেটিং অ্যাডভান্টেজ প্লাস দেওয়া আছে। এটা Facebook এখন বেশি রিকমেন্ড করে এবং এটা অনেক এফেক্টিভ। কিভাবে কি এটা ব্যবহার করতে হয় সে সম্পর্কে অন্য কোনো দিন একটা টিউটোরিয়াল দেওয়া যাবে। তবে এক্ষেত্রে দেখেন আমি যদি সেভ অডিয়েন্সে যাই তাহলে আমার যেসব অডিয়েন্স সেভ করা আছে তাদেরকে আমি এখান থেকে ইনক্লুড করতে পারবো। সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে যদি আমি যাই, ইউজ অরিজিনাল অডিয়েন্স, এখানে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাড এক্সক্লুড, এই অপশনটাতে আসলে আমি আমার কাস্টম বা লুকালাইক অডিয়েন্স যেগুলো আছে সেটা আমি যেটা প্রয়োজন হবে না সেটা আমি এক্সক্লুড করতে পারবো এবং চাইলে আমি এখান থেকে অডিয়েন্স এই যে ইনক্লুডও করতে পারবো। এবং আপনি এখানে একটা নতুন সিস্টেম দিয়েছে, আপনি কাস্টম অডিয়েন্স রাখার সাথে সাথে আপনি চাইলে অ্যাডভান্টেজ প্লাসও রাখতে পারেন। সেটা কিভাবে করবেন, এই যে ইউজ অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, এটাতে যদি ক্লিক করেন আপনার এই যে কাস্টম অডিয়েন্স এরাও থাকবে এবং অ্যাডভান্টেজ এটাও থাকবে। সো অডিয়েন্স আপনি এভাবে ইনক্লুড বা এক্সক্লুড করে নেবেন, অবশ্যই যাতে আপনার অডিয়েন্স ওভারল্যাপ না করে। সো আশা করছি আপনারা বুঝে গিয়েছেন সঠিক উপায়ে Facebook এ কিভাবে বাজেট ইনক্রিজ করতে হয়। এবং আমি আশা করব নেক্সট টাইম যারা এটা দেখেছেন তারা যখন বাজেট ইনক্রিজ করবেন তখন অবশ্যই সেই অ্যাডস বা ক্যাম্পেইন সম্পর্কে তার ডাটা নিয়ে অ্যানালাইজ করবেন এবং অ্যানালাইজ করার পর আপনি জেনে বুঝে নিয়ম অনুসারে বাজেট স্কেল করবেন। তাহলে আপনার সেলের পরিমাণ বাড়বে, আপনার বিজনেস গ্রো করবে এবং আপনার রিস্ক ফ্যাক্টর অনেক বেশি কমে যাবে। সো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করেন, তাহলে অনুপ্রাণিত হবে আরও অনেক ভিডিও বানাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।